ঘুরে ফিরে দেখাইবে। অনার ওয়াচ টাইমটা তাহলে হইব।
ও কথা কইতে কইতে এই হচ্ছে তো গেছি কি।
আবার তুই এনে ববি খায় বেগুন তুই এনেবি পরে আইন তো মনে হইতো না।
তোর দিকে রাখ, মানুষ জয়েন্ট হলে আমার দিকে ঘুরে দিবি। এই দেখেন লাইভে আইছে, আর তো লাইভে যাই।
এতদিন গেলে লোকেশন গেছে কে লাইক দেখ।
দেখিনি আজ জয়েন্ট হয়েছি কই দেন না তো।
দেবো।
তাই কতক্ষণ লাইভে তাই
গেছে তো কে?
ওয়াচ টাইমটা যাক।
গেছে তুলি কে?
এরিয়া আইয়ে।
আয় বছর মানুষ আই তো।
হ্যাঁ।
আমি ওই দিন দেখছি মানুষ আই.
আর বাইক কিনে ছোট ভাই ধরে 10 টাকা, বোনের ধরে 20 টাকা।
আচ্ছা।
কমেন্ট ওকে করি।
হ্যাঁ,
আর বার অনলাইন আর বার ধরে 50 টাকা।
আপনার ভিডিও আপনার কাছে অনেক ভালো লাগে।
না কি খবর কমেন্ট করে ঘুরাইলাম। কি খবর ভাই? ঠিক আছে নি?
হুম।
100 100 মারে দিই। আমগো এলাকার বেগুনো যদি গে আমগো সাবস্ক্রাইব করে তা আমরা তো এমনি পাইলাম।
না বাইরে ঠিক আছে, প্রতিনিয়ত ভিডিও সা 2000 2000 করে তো আমু ভিউজ।
ঠিক আছে না?
এই তো লাইফে ব্যাজ্ঞান উঠে যায়।
ভিউজ তো উড়িয়ে দা। উড়ক, সমস্যা কি? আর লাইভে হুনে হুনে আমরা কম আর।
লাইক দিচ্ছে কে?
লাইক দিছি না।
তো
ওই ওই হিন্দু উড়ে দেন দাঁড়ি না। তা আঙ্গো ফরট কোনার মাঝে ধর মানুষ তো থাক 100 জন তো আছে, 100 জন সাবস্ক্রাইব করলে 100 জন ভিডিও চাইলে এই 100 জন ভিডিও চাই না কেন 200 জনের কাছে যাবে।
আমি না বুঝতে 100 জনের লাইক দিল, 100 জন চাইলে 100 টা ভিউ উঠলো, 100 জন চাইলে 100 টা লাইক, 100 টা কমেন্ট, তো এই তো 300 টা।
হ্যাঁ জয়েন্ট অফ ধরে যাক তো মানুষ জয়েন্ট অন লাগবে না, তোর ওয়াচ টাইম ওর বুঝিস নি, তোর ওয়াচ টাইম ওর।
আমরা
টিকটকের লিঙ্ক কপি করে কোন ওই লিঙ্ক না, এখানে তো একটা যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক।
আপনারা দেখছেন ইভিনিং শো স্পেশাল মুভি স্বামী আমার বেহেশত। সৌজন্যে প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল।
বেলে বয়
নতুন প্যারাশুট বেলিফুল মাল্টিভিটামিন, ভিটামিন এ ও সি সমৃদ্ধ, চুলের বৃদ্ধি করে, দেয় শাইন।
মিষ্টি বন্ধ হয় না।
ইউটিউবে সার্চ দিয়ে দি
চুলকে রুক্ষ ও দুর্বল করে তোলা কেমিক্যাল পণ্যকে আমার চুল বলেছে না। প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুকে আমার চুল বলেছে হ্যাঁ।
জয়েন্ট হইলে প্রথমে সালাম দিবি।
এটি কোকোনাট মিল্ক প্রোটিন এবং অ্যালোভেরার
এই তো
তো তো দেখ কে তো এই কি
প্রাকৃতিক গুণ
এই তো
কে
সমৃদ্ধ, দেয় তরতরে ও
হ্যাঁ
থাম্বনেল দেন না দি।
মজবুত চুল। প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু।
এটা লাল চা দাও তো।
আরে এর থেকে বড় সারপ্রাইজ গ্রামীণফোন 179, পাঁচটা প্লেনের টিকিট সহ এক্সক্লুসিভ সব অফার।
ডাইরেক্ট লাইভ।
এটার দিকে রে মোবাইল দিকে রে বইতে কিচ্ছু হইতো না। বেটা টেয়া কামাইবি আর লাইভ করতে শরম লাগে কে?
দোকানে
মানুষ আমার দেখলে যাইব।
টিকটকের লিংক কিভাবে কপি করবেন? মানুষের কথা শুনলে হইব না রে এটা।
এটা লাল চা দাও তো। আরে এর থেকে বড় সারপ্রাইজ গ্রামীণফোন 179, পাঁচটা প্লেনের টিকিট সহ এক্সক্লুসিভ সব অফার। আরএফএল SWR পাইপই মাপে যা বলে তাই দেয়। না দেখে ঠকবেন না, আরএফএল ছাড়া কিনবেন না। SWR pipe and fittings.
80 metre from সার্কেও না রাখলেও হারপিক কিন্তু ঠিকই রাখে। রিয়েলি? নতুন বেস্ট এভার হারপিক এর নতুন ঘন ফর্মুলার কারণে সাধারণ ক্লিনারের তুলনায় পরিমাণে কম লাগে, তাও আবার নতুন সৌরভে। হারপিক 80 মিটার করে 10 গুণ বেশি পরিষ্কার।
হবে কি অবস্থা?
Parachute just for baby powder almond ও নিম নির্যাসের তৈরি 100 ভাগ তৈরি ও অ্যালার্জি পরীক্ষিত, যা আপনার সোনামণিকে রাখে সুরক্ষিত এবং সতেজ।
ওরে
ও তো চার লাগতো না, হসি গেছে।
তো চিনি
আঙ্গিনে শেয়ার প্রোফাইল আসেনি, আঙ্গিনে তো শেয়ার প্রোফাইল নাই,
নতুন লাইজল 3 in 1 ডিটারজেন্টের চেয়ে 10 গুণ বেশি পরিষ্কার করে।
আগের গানে আসিল।
লাইজল ঘর হবে কমপ্লিট ক্লিন। লাইজল।
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়।
করন যেতে পারা কি সিস্টেম
আসলে তো ইন্দে শেয়ার প্রোফাইল একটা লেখা আইয়ে, এটার মাঝে যাইলে ওই যে
নলে ইগেত যা, নলে ইগেত যা কোন আছে
এটা লাল চা দাও তো।
লাইভ করেন আপনি।
সেটিং এ যা, সেটিং এ
আরে এর থেকে বড় সারপ্রাইজ গ্রামীণফোন 179, পাঁচটা প্লেনের টিকিট সহ এক্সক্লুসিভ সব
না ম্যানের অপশন এ দাঁড়িয়ে নেই
না ইগে তো নয়, সেটিং এ দিব।
অফার।
রোগ জীবাণু সব জায়গায় সারাতে সাবধান।
বাউরে নুপুরের জামাই তো তুই আর এই আইডি এক্সপ্লেন করে লিখতে দেখতে।
না, সাই রে ব্যাগ আগে গাতা গুতে গাতে।
শেয়ার অপশন শেয়ার করতে গেছি।
বেরিয়ে পড়ো নিজের।
উচ্চ মাধ্যমিক পর্যায়ের অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত করেছে উপজেলা প্রশাসন।
99টি আশ্রয় কেন্দ্র খোলা আছে, ওখানে আমরা খাবার পর্যাপ্ত শুকনা খাবার কালকে দিয়েছি। আজকেও রান্না করে খাবার দেওয়ার জন্য তাদের পর্যাপ্ত ব্যবস্থা করা হচ্ছে। আর যারা দূরবর্তী স্থানে আছেন, আমাদের ফায়ার সার্ভিস আছে, তারা হচ্ছে ওদেরকে উদ্ধার করার জন্য মাঠে নেমে আছে।
আমরা তো ভালোই আছে।
এদিকে টানা বৃষ্টিতে খাগড়াছড়ির নদ নদীর পানি বাড়ছে, বাড়ছে পাহাড় ধসের শঙ্কা। পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে যেতে মাইকিং চলছে। এরই মধ্যে সহস্রাধিক মানুষকে আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে।
টানা বৃষ্টিতে নোয়াখালী শহর ও গ্রামে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। জেলা শহরের বেশিরভাগ রাস্তাঘাট, বাসাবাড়ি, দোকানপাট ও শিক্ষা প্রতিষ্ঠানের
যাক বইয়েছে
বুঝছি।
মাঠ, হোস্টেল পানির নিচে।
এবার টিকটকে ঢুকাই নাই চাই
গ্রামীণ সড়ক ও বাড়িঘরেও পানি। বৃষ্টিপাত আগামী 5 দিন অব্যাহত থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস।
কোনা লই যার আগে চাই কমই না জয়েন্ট হয় না।
গত 2 দিনের টানা বৃষ্টিতে বরিশাল সহ পুরো দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাত্রায় অনেক প্রভাব ফেলেছে। বরিশাল নগরী সহ আশপাশ এলাকার নিচু অঞ্চল তলিয়ে গেছে। কোনো কোনো এলাকায় সড়কে পানি জমে জলাবদ্ধতায় চরম ভোগান্তি আর দুর্ভোগের মুখে বাসিন্দারা।
এরা হইছে খাচ্ছে ফেসবুক ফেসবুক হইছে।
অবিরাম বৃষ্টিতে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া, রাহাত্তারপুল, পাঁচলাইশ, বহদ্দারহাট, ওয়াসা মোড়, কাপাসগোলা সহ নিচু এলাকায় পানি জমে তৈরি হয় জলাবদ্ধতা। তবে দুপুরে বৃষ্টিপাত কমে যাওয়ায় নেমে যায় পানি। এদিকে আবহাওয়া অফিস পাহাড় ধসের সতর্কবার্তা দেওয়ার পাশাপাশি সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
এমন বিচে গিয়ে আরে রান্না শিখান দাগেন রান্না এনে দেবেন
Bangla vision news desk.
অর্থের অভাবে উন্নত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত পাহাড়ের কৃতি সন্তান বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলের গোল্ডেন গার্ল ঋতুপর্ণা চাকমার মা ভুজপতি চাকমা।
ভালো লাগে
নারী ফুটবলে দেশকে অন্য উচ্চতায় তুলে আনা ঋতুপর্ণার মা দুরারোগ্য ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত।
এগুলো নাকি দেখছিস
আচ্ছা, একজন আছে তো, দুই তো
দেশের নারী ফুটবলারের মায়ের উন্নত চিকিৎসা সেবায়
আর কাকা, ও
এত বইক না,
সরকারি এবং বেসরকারি
কাকা, ইয়ে
সালাম দিবি না সুন্দর করে।
সাহায্য চেয়েছেন ঋতুপর্ণার বোন পাম্পি চাকমা।
আরে 3 নম্বরে ফটো দেখালে দিন না,
রাঙামাটির প্রতিনিধি
হুম।
3 নম্বরে
দোকানটা ঘুরে গেলে দেখা।
নন্দন
ফটো দেখালে দেন আবার
তিন নম্বর মানে
দেবনাথের পাঠানো রিপোর্টে বিস্তারিত।
3 নম্বরের ফটো দেখালে দেন।
তিন নম্বর বুঝলাম না,
রাঙ্গামাটি শহর থেকে কাউখালী উপজেলার
বুঝে গেবেন তো।
কাগজ কয় নম্বরে,
ঘাগড়া ইউনিয়নের দুর্গম পাহাড়ি এলাকার মগাছড়িতে জন্ম পাহাড়ের রত্ন জাতীয় নারী ফুটবলার
কয় নম্বর ইউনিয়নে থাস
ও আচ্ছা।
ঋতুপর্ণা চাকমার। মূল সড়ক থেকে প্রায় 4 কিলোমিটার পাহাড়ি এলাকা পায়ে হেঁটে উঁচু নিচু পাহাড় বেয়ে যেতে হয় ঋতুপর্ণাদের বাড়ি। সরকারি আশ্বাস অনুযায়ী এখনো হয়নি দুর্গম এই এলাকার রাস্তা।
লই দিবেন না কেন?
কষ্ট করে এখনো পায়ে হেঁটে পাড়ি দিতে হয় এই পাহাড়ি এলাকা।
কি লই দিবেন সাই উনি কে?
তুই সালাম আলাইকুম।
ঋতুপর্ণারা 4 বোন, একমাত্র ভাই 3 বছর আগে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান। 3 বোনের বিয়ে হয়ে গেছে।
ভাড়া লাগাবো জিজ্ঞা,
ফুটবল থেকে আয় করা অর্থ দিয়ে চলে ঋতুপর্ণার পরিবার।
ভাড়া লাগাবো জিজ্ঞা বিয়া।
সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার পর প্রশাসন থেকে আশ্বাস দেওয়া হয়েছিল ঋতুদের গ্রামের রাস্তা সংস্কার করা এবং ঋতুকে নতুন ঘর করে দেওয়ার।
কথা হচ্ছে খারাপ লাগতো। আচ্ছা, বাইরে গেছে আবার।
তার বেকার বোনদের সরকারি চাকরির আশ্বাসও দেওয়া হয়েছিল,
কি কথা ঘুমাই বেটা তোমার।
আয় এখন তো সালাম দিবি।
কিন্তু গত 3 বছরে কোনো আশ্বাসই বাস্তবায়ন হয়নি।
কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।
তাছাড়া দীর্ঘ সময় ধরে ঋতুর মা দুরারোগ্য ব্যাধি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত।
মা ছবি দেখলে মানে তার সাবস্ক্রাইবার উঠা লাগবে বুকলে।
অর্থের অভাবে করানো যাচ্ছে না উন্নত চিকিৎসা। ঋতুর পরিবারের এইসব সংকট নিরসনে সরকারি সহায়তা চেয়েছে তার পরিবার।
বছর 1.5 বছর হবে অসুখ, মায়ের জন্য মানে চিকিৎসা করতে পারতেছি না। আমরা চার বোনের মধ্যে আমরা তিন বোনই বেকার আছি, অনেক কষ্টে জীবনযাপন করতেছি। সরকারের কাছে অনুরোধ, আমাদের জন্য কিছু একটা মানে ব্যবস্থা করে।
আমরা 10 মিনিট এসে
10 মিনিটও বন্ধ করে দেবো।
অসুস্থ শরীর নিয়ে ঋতুপর্ণার মা ভুজপতি চাকমা ঋতুর সব খেলাই দেখেন। ঋতুর গর্বিত মা ভুজপতি চাকমার আশা, তার মেয়ে একদিন ফুটবলে বিশ্বজয় করবে। আশার পাশাপাশি পরিবার নিয়ে হতাশাও জানিয়েছেন ঋতুপর্ণার মা।
আসসালামু আলাইকুম। আসে লাইভ।
আমি ভালো নেই, ডাক্তারের কাছে গিয়ে কেমোথেরাপি দিয়েছি 3টা, তবুও ভালো হচ্ছে না। কি অসুখ হয়েছে বলতে পারছি না। আমার মেয়ে ঋতুপর্ণার ঘর তৈরি করে দেওয়ার যে আশ্বাস, তা এখনো বাস্তবায়ন হয়নি। প্রশাসন এসেছে, দেখেছে, মাপঝোপ নিয়েছে, কিন্তু এখনো কিছুই করেনি। আমার মেয়ে ও দুই মেয়ের স্বামীকে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিন, প্রশাসনের প্রতি এই অনুরোধ করছি।
সাশ্রয়ী ঋতুপর্ণার মায়ের সুচিকিৎসা, রাস্তা ও ঘর নির্মাণ সহ সব ধরনের জানিয়েছেন অতিরিক্ত জেলা মোহাম্মদ রুহুল আমিন।
বন্ধ করে দিয়ে গে। কেটে করুক। বাড়ি চলে দেবো না।
ডিসকার্ড কোন দিয়ে লেখা আছে না, এটা চাবি না, ডিসকার্ড লেখা আছে তাই কিনা এটা চা নিচে
নাই।
সম্প্রতি এশিয়ান কাপ বাছাইয়ে ঋতুপর্ণার জোড়া গোলেই শক্তিশালী মিয়ানমারকে হারিয়ে প্রথমবার এশিয়ান ফুটবলের চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করেছে লাল সবুজের বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার ঋতুপর্ণার জীবন দারিদ্রতার কষাঘাত থেকে মুক্ত হবে এমনটাই প্রত্যাশা সবার।
আমি ওই অ্যাপে তুলে তুলে ভুলে গেছি।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত 17 বছরে দেশে
হাইতে মই অ্যাপে তুলে তুলে ভুলে গেছি।
বোঝা যাবে না। বৈরী আবহাওয়া ও তুমুল বৃষ্টি মাথায় নিয়ে দুপুরে পাহাড়ের
আইডি কে গেছিলাম জীবনে।
গোটা দেশ আলোকিত করুন। আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ভুগছেন। বৃহত্তর রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে,
কি কি বুঝার তোরা?
আপনাদের পাশে
এটা স্টার্ট ফুল, এটা লাগবে না, এটা মারে।
নিচ্ছি সিইসি টাইমস সংবাদ। পাবনার সুজানগরে মোবাইলে কথা বলা নিয়ে বিএনপি দুপক্ষের সংঘর্ষ, উপজেলা সদস্য সচিব গুলি।